আসসালামু আলাইকুম, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা?
জিজ্ঞাসা, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা? মোহাম্মদ লেখা যাবে না, শুধু নামটা লিখবেন।
বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নামের আগে মোহাম্মদ লাগানো যাবে কিনা। এ বিষয়টি নিয়ে আমাদের সমাজে অনেক ফেতনা ছড়িয়ে পড়েছে। কিছু কিছু শায়েখ বলেছেন নামের আগে মোহাম্মদ লাগানো যাবে না, মোহাম্মদ লেখা যাবে না। তাই আসুন আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ চারজন আলেমের কাছ থেকে জেনে নিব যে নামের আগে মোহাম্মদ লাগানো যাবে কিনা। তো যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আজকে আমাদের চারজন আলেমের মধ্যে এক নাম্বার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নাম্বার মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, তিন নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, চার নাম্বার শায়েখ আলী হাসান ওসামা। আমরা প্রথমেই জেনে আসি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা?
জিজ্ঞাসা, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা? মোহাম্মদ লেখা যাবে না, শুধু নামটা লিখবেন।
এখন আমরা মাওলানা আব্দুল্লাহ আল আমিনের বক্তব্যটি শুনে আসি।
আমি প্রশ্ন দেখতে খুব একটা আগ্রহী না। আমার দেশের অধিকাংশ লোকের প্রশ্ন করার লক্ষণ হচ্ছে নেগেটিভ, ঠিক কিনা? সেদিন আমাকে বলতেছে, হুজুর ঘড়ি কোন হাতে দেব, বাম হাতে দেওয়া জায়েজ না ডান হাতে দেওয়া জায়েজ? বললাম তুই দুই হাতে না দিয়ে ঠ্যাঙে লাগা। কি কথা বলছেন নাই? হুজুর মশার রক্ত গায়ে লাগলে কি উজু থাকবে? দেখছেন প্রশ্ন সাইজ দেখছেন? রাস্তায় মানুষ পড়ে মরে সেই প্রশ্ন নাই, মশার রক্ত গায়ে লাগছে ওর উজুর টেনশন আছে না নাই? এই নামের প্রথমে মোহাম্মদ লেখা ঠিক না বেঠিক? মোহাম্মদ তো একটা পরিপূর্ণ নাম। আমার নবীর নাম কি? মোহাম্মদ সাল্লাল্লাহু, পরিপূর্ণ নাম। আরবের লোকের আশ্চর্য হয়, এই এলাকা এই দেশে সবই কি মোহাম্মদ? কথা বলছেন তো এটা লাগাতেই হবে এমনটা না, তবে এটা ব্যবহার হয় এই জন্য এখন পর্যন্ত। এক সময় এই দেশে অনেক মুসলমানের নামের আগেও শ্রী শ্রী লেখা হতো, হতো না? হতো। ওটার অপোজিটে এটা একটা আন্দোলন, ওই ওই শ্রী শ্রী বন্ধ করার জন্য ওই সময়ের লোকেরা মোহাম্মদ শব্দটা চালু করে দিয়েছে। মানে এটা প্রমাণ হয় যেটা হচ্ছে মুসলমানের একটি মানে চিহ্ন, এটা যে মুসলমান, মুসলমানের নাম। তবে এখন আর ওই রকম কৃষ্টি কালচার যেহেতু নাই, তবে এটা কম্পালসারির নাম লিখতে হবে মোহাম্মদ দিয়ে এমন কোনো প্রয়োজন নেই। একটি মুসলিম নাম, সুন্দর নাম, নবীদের নাম আছে না নাই? সাহাবীদের নাম আছে না নাই? শ্রেষ্ঠ নাম হচ্ছে আব্দুল্লাহ। এখন মুসলমান হওয়ার জন্য কি আর মোহাম্মদ দিয়ে সেনানের দরকার আছে? নেই। যদি কেউ রাখে মোহাম্মদ রাখতে পারে, কোন আপত্তি।
তো চলুন আমরা এখন আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
পরবর্তী যে প্রশ্ন রয়েছে, সাদিদ রাকিব নামক আইডি থেকে একবার প্রশ্ন করেছেন, কারো নামের আগে মোহাম্মদ লেখা যাবে কি? জনৈক বক্তা বলেন যে নামের আগে মোহাম্মদ লেখা বিদআত এবং গুনাহের কাজ, তাহলে কি নামের আগে মোহাম্মদ লিখে আমরা গুনাহগার হচ্ছি? প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেন, আমরা একটি হাদিস উদ্ধৃতি করছি উদ্ধৃত করছি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উলিদা লিরাজুলিন মিন্না গুলামুন ফাসাম্মাহুল কাসিম ফাকালু লা নুকান্নিহি হাত্তা নাসআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল সাম্মু বিইসমি ওয়ালা তাকতানু বিকুনিয়াতি। সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হাদিসে আল্লাহর নবী ইরশাদ করেছেন, তোমরা আমার নামে নাম রাখতে পারো, তবে আমার যে কুনিয়াত রয়েছে অর্থাৎ আবুল কাসেম, এইভাবে তোমরা কাসেম নাম রেখে কাসেমের পিতা মানুষ আমাকে আবুল কাসেম বলে থাকে, তোমরা কোনো সন্তান হিসেবে কোনো কাসেম নামক সন্তানের পিতাকে আবুল কাসেম তোমরা বলো না। এটা যে বর্ণনা, তাতে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কাউকে আবুল কাসেম বলে ডাকা এটা নিষিদ্ধ ছিল, কারণ আল্লাহ নবীকে অনেকে আবুল কাসেম বলতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণ করতে আল্লাহ নবী নিষেধ করেননি, বরং আল্লাহ নবী নিজেই বলেছেন সাম্মু বিইসমি, তোমরা আমার নামে তোমাদের সন্তানদের নামকরণ করতে পারো। প্রিয় দর্শক, সুতরাং মোহাম্মদ কোনো ব্যক্তির নাম রাখতে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এখন কথা হলো, আমাদের দেশে যে একটি নাম থাকে তারপর সেই নামের শুরুতে মোহাম্মদ যুক্ত করা হয়, তো তার অর্থ হলো এই যে নাম আগে একরকম ছিল, পরবর্তীতে তার নামকে আরেকটি অংশ যুক্ত করা হয়। তো নামকে নাম পরিবর্তন করা বা নাম বৃদ্ধি করা বা নামের মধ্যে নতুন কোনো অংশ যুক্ত করা, এই ব্যাপারে শরীয়তের কি নির্দেশনা রয়েছে? আমরা স্পষ্ট বিভিন্ন হাদিস থেকে একথার উদ্ধৃতি পাই যে যে কোনো কারণে যে কোনো ব্যক্তি নিজের নাম পরিবর্তন করতে পারে, নামের মধ্যে কোনো অংশ বৃদ্ধিও করতে পারে। কাজেই কেউ যদি তার নামের শুরুতে মোহাম্মদ শব্দ যুক্ত করে দেয়, তাহলে এটিকে নাজায়েজ বলার কোনো যৌক্তিকতা নেই এবং এটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন একটি কথা। কাজেই মোহাম্মদ নামের সঙ্গে যুক্ত করা, এটি যদি কোনো ব্যক্তি নিজেও নিজের নামের সঙ্গে মোহাম্মদ যুক্ত করে দেয়, নামের অংশ বানিয়ে দেয়, তাহলে এতে কোনো ধরনের শরীয়তের দিক থেকে কোনো সমস্যা নেই।
শায়েখ আলী হাসান ওসামার বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশে দেখবেন মেয়ে বাচ্চা হলে নামের আগে মোসাম্মত লেখে।
নাকি নাই আপনাদের এলাকায়? মোসাম্মদ জরিনা, মোসাম্মদ সকিনা, মোসাম্মদ উম্মে কুলসুম, এমন নাম লেখে না? যারা রাখে জিজ্ঞেস করবেন ফ্যামিলির অভিভাবকদের, ভাই মোসাম্মদ যে রাখলা, মোসাম্মদ মানে কি? বলবে মোহাম্মদ মানেও যা, মোসাম্মদ মানেও তা। পোলা হইলে রাখতে হয় মোহাম্মদ, মোহাম্মদ মানে প্রশংসিত। মোহাম্মদ মানে কি? প্রশংসিত, যেন তেন প্রশংসিত না, যিনি অধিক পরিমাণে প্রশংসিত তাকে বলা হয় মোহাম্মদ। আমার রসুলের নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন মোহাম্মদ ছেলেরা যারা নামের আগে রাখে বা বাপমা রাখে, এই নিয়তে রাখে আমার বাচ্চাটা বড় হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি প্রেমিক যাতে হয়, আমার বাচ্চার মধ্যে রসুলের মতো প্রশংসিত গুণ যাতে আসে। কিন্তু এখন মেয়ে হলে মোহাম্মদ তো রাখতে পারে না, মোহাম্মদ তো ছেলেদের নাম, এখন রাখবে কি? এইটার লেডি ভার্সন আবিষ্কার করেছে মুসাম্মদ। অথচ মুসাম্মদ আর মুহাম্মাদের মধ্যে কোনো মিল নেই। মুসাম্মদ অর্থ কি জানেন? মুসাম্মদ মানে এমন মাইয়া যার নাম রাখা হয়েছে। পৃথিবীতে কে ইখতিলাফ করেছে যে আপনার বাচ্চার নাম রাখা হয় নাই? নাম তো সবারই আছে, নাম ছাড়া আবার লোক আছে নাকি? আরে নাম ছাড়া লোক আছে। তো এখন মুসাম্মাত আপনি যদি নাও বলেন তাও সবাই জানবো যে নাম রাখা আছে। কেউ ডাকতে গিয়ে পেরেশান হবে না, ওই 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 এইটা বইলে আর পরে খুঁজে পাচ্ছে না, নাম তো নাই, ডাকবো কি কয়া। এইরকম ঝামেলা অন্তত আপনাদের জেলায় হওয়ার কথা না, নাম তো সবারই আছে। আগে মুসাম্মত লেখার কি ফায়দা? কে যে এটা আবিষ্কার করেছে তারে পাইলে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তো এইরকম বহুত আবিষ্কার আছে আমাদের দেশে, কেমনে জানে ছড়ায় যায় আল্লাহ ভালো জানে। আর গ্রামাঞ্চলে তো আবিষ্কারের শেষ নাই। রাইতের বেলা আয়না দেখলে জানে কি হয়, রাইতের বেলা নখ কাটলে জানে কি হয়, আবার ভাঙা আয়নায় চেহারা দেখলে জানে কি হয়, সকালবেলা ঘর থেকে বের হইয়া কিসের মুখ দেখলে আর কিসের আওয়াজ শুনলে জানে কি কি হয়, কোন পাখি বাড়ির কোন আয়া ডাকলে কে কে জানে মইরা যায়, বিস্তারিত আলাপে নাই গেলাম। এইরকম হাজার হাজার কুসংস্কার খুঁজে পাবেন বাংলাদেশের গ্রামে গঞ্জে। এমনকি হুমায়ুন আহমেদরা তো চিনেন আপনারা, প্রসিদ্ধ লেখক, বেচারা ইন্তেকাল করেছে, তার মায়ের একটা আত্মজীবনী আছে, তারাই লেখানোর ব্যবস্থা করেছে। ভাইরা যেহেতু লেখক, এখন মারে বলায় বলায় হোক আর লেখায় লেখায় হোক আত্মজীবনী লিখিয়েছে, ভালো কথা। আমি পড়েছিলাম মনোযোগ দিয়ে, যে দেখি দুনিয়ার লাইনে হোক আর দিনের লাইনে যারা আগায়, যারা সফল হয়, তাদের জীবনে থেকেও শিক্ষার অনেক উপাদান থাকে। তো দেখি এদের বাচ্চাকাল কেমন কেটেছে, অথবা কোন কারণে কিসের ভিত্তিতে এরা এতটা সফলতা পেয়েছে, একটু পড়ি। পড়তে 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 এক জায়গায় গিয়ে দেখলাম এক ফাঁকে ইসলামের একটা খোঁচা মেরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই চারজন আলেমের মুখ থেকে শোনার পরে আমরা যতটুকু বুঝতে পারলাম, জানতে পারলাম, এই চারজন আলেমের মধ্যে তিনজন আলেমই সম্মতি দিয়েছেন যে মুহাম্মদ নাম ব্যবহার করা যাবে, নামের আগে মুহাম্মদ ব্যবহার করা যাবে। এই চারজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা এটাই জানতে পারলাম যে তিনজন আলেমই বলেছেন নামের আগে মুহাম্মদ ব্যবহার করা যাবে। তো আমরা শুরুতেই জেনে আসি যে মুহাম্মদ শব্দের অর্থ কি। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয়, প্রশংসনীয়।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার জায়গায় এই নামটি ব্যবহার করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ তাআলা এভাবে কোরআনের চারটি জায়গায় মুহাম্মদ নাম ব্যবহার করেছেন। চারজন আলেমের কাছ থেকে শোনার পরে আমরা যতটুকু জানতে পারলাম, মুহাম্মদ নাম ব্যবহার করা যাবে, নামের আগে মুহাম্মদ ব্যবহার করা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন।